বলে গেল, যদি আপনারা আপনাদের সুদিন আসে, ক্ষমতা আসেন, তখন আমাদের মনে রাখবেন তো। তারপর নিজেদের নামগুলো দিয়ে তারপরে একজনে টেলিফোন নাম্বারও দিল। সেদিন আমি এত কাছাকাছি ছিলাম মৃত্যুর, ভেবেছিলাম জীবনের এখানেই হয়তো সমাপ্তি। তারপরও আল্লাহর অশেষ রহমত, আমাকে যারা ভালোবাসে, যারা আমার শুভাকাঙ্ক্ষী, তাদের দোয়ায় আমি সেদিন মৃত্যুর খুব কাছ থেকে মুক্তি পেয়েছি। এটা কোনো গল্প নয়, এটা সত্য। যা সত্য সেটা সত্যই। এবং একদিন যারা এ নিয়ে কটাক্ষ করছেন, আমি এ নিয়ে কার কি প্রতিক্রিয়া হবে এটা না ভেবেই আমি ওই সময়ের ওই সংকট সন্ধিক্ষণে একটা বিষয় আমি তুলে ধরেছি। সত্যকে চাপা দেওয়া যায় না। আর যারা একে অন্যভাবে ব্যাখ্যা করছেন, কেউ বা ট্রোল করছেন, একদিন এ সত্য যখন প্রকাশিত হবে, তখন তারা অনুশোচনা করবেন, আক্ষেপ করবেন তাদের ভুলের জন্য। আমি যা বলেছি যা ঘটেছে সেটাই আমি বলেছি। সেদিন যারা আক্রমণে এসেছিল, আমি পাশের বাড়িতে ছিলাম, ওদের যে রুদ্র মূর্তি জানালা দিয়ে লক্ষ্য করলাম, তাতে আমার স্ত্রী আমাকে একটা বাথরুমে নিয়ে তারপর সে দরজায় দাঁড়িয়ে তাকে সে অসুস্থ করে ওদের বিভিন্ন প্রশ্নের জবাব দেয়। একটা পর্যায়ে তারা আমার মনে হয় কমোড এবং ওটা ওই বাথরুম থেকে কমোড আর বেসিনের লোভে তারা দরজা খুলতে উদ্যত হয় এবং শেষ পর্যন্ত ওদের প্রিয়া বাড়িতে আমার ওয়াইফ আমাকে বলে যে কি করব, আমি বলছি খুলে দাও, যাও আমার আল্লাহর ইচ্ছা। খুলে দিয়ে হুড়মুড় করে কয়েকজন ঢুকলো, ঢুকিয়ে আমার দিকে তাকালো অবাক বিস্ময়ে। তারা ভাবতেই পারেনি আমি ওখানে আছি। ইতিমধ্যে তারা আমার বাসা তো ইতিমধ্যে লুট করে এসেছে, এখানে যা কিছু আছে সব নিয়ে গেছে। গণভবনের ঘটনা পরপরই তারা সংসদ এলাকায় তাণ্ডব চালায়। তো এর মধ্যে যে কর্মীরা সেদিনের, তারা, আমি ভেবেছি তারা আমাকে হয়তো এখনই আক্রমণ করবে, কিন্তু সেটা হলো না। তারা আমাকে বলে, আপনার প্রতি আমাদের রাগ ছিল, কিন্তু আপনার মুখোমুখি হয়ে আমাদের কোনো রাগ এখন নেই।
আমাদেরকে সেলফি তুলতে দেবেন? আমাকে হ্যাঁ। আমি বললাম হ্যাঁ তুলতে পারবো, আমি ছবি তুলতে পারবো, হ্যাঁ তোমরা চাইলে করো, তোলো। এটা তারা খুব উৎসাহের সঙ্গে ছবি তুললো। তারপর আমাকে বলল, আপনি কোথায় যাবেন? দেখি কোথায় যাই। তখন ওদের মধ্যে একটা গ্রুপ বলল, আপনাকে আর্মির হাতে তুলে দিই। একজন খুব অশান্ত গলায় বলল, না হলে জনতার হাতে তুলে দিই। তো আমি নির্বাক। আমার প্রতি সহানুভূতিশীল লোকজনই বেশি ছিল এবং তারা আমাকে তাদের একটা শার্ট পরিয়ে, মুখে একটা মাস্ক দিয়ে, তাদের ওই পতাকাবাহী ব্যাজ পরিয়ে রাস্তা দিয়ে হেঁটে নিয়ে গিয়ে লেকের পাশে মেইন রোডে দাঁড় করা। হঠাৎ করে একটা ইজি বাইক এসে পড়ে। ইজি বাইকে কিছু না বলে ড্রাইভারকে আমি আমার ওয়াইফকে নিয়ে তারা ইজি বাইকে দুদিকে তারা দুজন, পেছনে আরেকজন, এই তিনজন চিৎকার করতে করতে আমাদের চাচা চাচি খুবই অসুস্থ, হাসপাতালে নিয়ে যাচ্ছে এই বলে যে জনগণের যে অবস্থা তখন ধানমন্ডি সংসদ এলাকা, এখানে অনেকে তখন রাস্তায় চেকিং করছে, আমাদেরকে খুঁজছে। ঠিক এই অবস্থায় আল্লাহর অশেষ রহমতে সে বাধা অতিক্রম করল।
সেটাই ছিল সেদিনের ঘটনা।
ওরা কোন জায়গায় আপনাকে ইয়ে করলো, ড্রপ করলো?
আমাকে ড্রপ করলো, আমরা যেখানে বললাম ঠিক সেখানে তারা আমাকে ঠিক মহাখালীর কাছাকাছি একটা জায়গায় ড্রপ করল। তারপর তারা চলে গেল, বলে গেল যদি আপনারা আপনাদের সুদিন আসে, ক্ষমতা আসেন, তখন আমাদের মনে রাখবেন তো। তারপর নিজেদের নামগুলো দিয়ে তারপরে একজনে টেলিফোন নাম্বারও দিল। এই অবস্থা সেই রাতে কেমন কাটতে পারে নিশ্চয়ই এটা একটু ভাবলে বোঝা যায়। হ্যাঁ বলুন।
ভাই ওবায়দুল কাদের ভাই, আপনি যখন বাংলার বাণী পত্রিকাতে কাজ করতেন, ওই পত্রিকাতে সাপ্তাহিক সিনেমা নামে একটা পত্রিকা বেরোতো, একেবারে একেবারে সিনেমার গল্পের মতো না?
জানি আসলে এরকম একটা ঘটনা ঘটবে, সবচেয়ে বড় কথা আমি বেঁচে যাব, সেদিন ওদের হাত থেকে আমি রক্ষা পাবো, এটা ভাবতেই আমার অবাক লাগে। আমি শিওর
ওরা কোন দলের সমর্থক মনে হয়েছে আপনার?
তখন ওরা আমার, তারা তখন হুজুগে একটা পরিবেশের পরিস্থিতির শিকার, হয়তো কোনো রাজনৈতিক দলও করে না, এমন ছিল দু একজন। কেউ কেউ আবার রাজনীতি সাথে ঘনিষ্ঠভাবে জড়িত এমনও কথাবার্তা আচরণে মনে পড়েছে।
কি চমৎকার দেখেন, ওরা সেলফি তুললো, ওরা বলল যদি কোনোদিন আপনাদের সুদিন আসে আমাদের কথা কি মনে থাকবে আপনার, বা ফোন নাম্বার দিয়ে গেল, ফোন নাম্বার দিয়ে গেল তারা।
তাদের
প্লাস হচ্ছে মনে করেন যারা সেই বাথরুমে ঢুকছিল বাথরুমের সামগ্রী লুট করার জন্য, তারা একটা একটা দেবদূতের মতো, তারা দেবদূতের মতো একটা আচরণ করলো তারা,
এক্স্যাক্টলি অবাক হওয়ার মতো ঘটনা।
তাই না? এরপরে আপনি ইয়াতে ইয়াতে ঢাকায় কতদিন ছিলেন?
3 মাস 3 দিন
ঢাকা থেকে বেরিয়ে গেলেন কিভাবে?
অনেক কষ্টে
আপনি কি
রাস্তায় দিনের বেলায় বেরিয়েছিলাম, জুম্মার পর পর, জুম্মার দিন ছিল, শুক্রবার ছিল। পথে পথে অনেক মিছিল ছিল, ছাত্র শিবিরের, ছাত্র দলের, আবার বৈষম্য বিরোধী বলে ব্যানার ঝুলিয়ে অনেক মিছিল। কোন রকমে নিজেকে কিছুটা আড়াল করে গাড়ির মধ্যে সে দুর্গম পথ অতিক্রম করেছি। তারপর যেখানে আছি সেখানে চলে এসেছি।
যুদ্ধ করে দেশটা স্বাধীন করেছিলেন ওবায়দুল কাদের ভাই, সেই স্বাধীন দেশটায়
সে যুদ্ধের ট্রেনিংও দেশে নিয়েছিলাম, ট্রেনিং নিয়েছিলাম এখনকার উত্তরাখণ্ড দেরাদুনের পাহাড়ে আমাদের ট্রেনিং হয়েছিল।